চাঁদাবাদিরা চাঁদাবাজি করছে, দখলবাজি করছে। আজকে মানুষের জীবনে নিরাপত্তা নেই, মানুষ যেখানে সেখানে খুন খুন হচ্ছে। এমনকি আমরা দেখলাম ওই মিটফোর্ড হাসপাতালের সামনে বাঙালি ব্যবসায়ী সোহাগকে বিশ কেজি পঁচিশ কেজি ওজনের পাথর বুকের পরে মাথার পরে আঘাত দিয়ে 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 থেতলে তার জীবনটাকে বের করে দেওয়া হলো। এরপরে বাজারে নিয়ে প্রকাশ্য দিবালোকে একেবারে কাপড় চোপড়হীন একজন মরা মানুষের পরে লাফ দিয়ে দিয়ে উঠে নৃত্য করল। বাংলাদেশ আজ আরাক তৈমুরের অনুসারীদেরকে দেখল, বাংলাদেশ আরবের জাহেলিয়াতের ওই বর্বরতাকে দেখলো। শুধু তাই নয়, বাংলাদেশে অনেক হত্যাকাণ্ড হয়েছে, বিশ্বকাণ্ড হত্যাকাণ্ড, বিশ্বজিৎ হত্যাকাণ্ড, আঠাশে অক্টোবর লগি বৈঠা দিয়ে মানুষ মারার নৃত্য করার হত্যাকাণ্ডকেও এই আওয়ামী ফ্যাসিস্টের সেই বর্বরতাকেও হার মানিয়ে আজকে আমাদের এক ভাইকে মেরে ফেলে দেওয়া হলো। সংগ্রামী বন্ধুগণ, এখানে একটি পার্থক্য আছে। সেই পার্থক্য হলো আওয়ামী সন্ত্রাসীরা তাদের বিরোধীদেরকে মারত, আওয়ামী সন্ত্রাসীরা যে বর্বরতা দেখিয়েছে তা মানুষের স্বাধীনতাকে হরণ করে এদেশে আনা আন্দোলন সংগ্রাম করেছে, তাদের টুটি চেপে ধরার জন্য করেছিল। আর আজকে যা দেখছি বন্ধুরা, এক বন্ধু আর এক বন্ধু যারা আন্দোলন করেছে, যারা এক বিছানার চলায় পালিয়েছে, একই সাথে রুটি ভাগ করে খেয়েছে, একই সাথে বন রুটি দিয়ে নাস্তা করেছে, তারাই আজকে একে অপরের মাথায় গুলি চালাচ্ছে, তারা একে অপরের বুকে ঝাঁঝরা করে দিচ্ছে। যারা এভাবে এক কর্মী আর এক কর্মীকে মারতে পারে, তারা সাধারণ মানুষের জন্য কোনো কল্যাণ বয়ে আনতে পারে। প্রশাসনকে সাধারণ স্বাভাবিকভাবে কাজ করতে দিন। প্রশাসনকে আজকে স্বাভাবিকভাবে কাজ করতে দেওয়া হচ্ছে না। পুলিশ প্রশাসনের পরে প্রভাব কাটিয়ে মনে হয় অনেকেই ক্ষমতায় চলে গিয়েছে। আমরা বলতে চাই, বাংলাদেশের মানুষ আর কোন ফ্যাসিবাদকে ক্ষমতায় দেখতে চায় না, আর কোন দখলবাজদের ক্ষমতা দেখতে চায় না। যারা নিজের কর্মীদের বুকে ছুরি চালায় তাদেরকে আর মানুষ ক্ষমতায় দেখতে চায় না। শেখ হাসিনা মনে করেছিল একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে, কর্মীরাও মনে করেছিল নামানো সম্ভব নয়। কিন্তু মনে রাখবেন, বাংলাদেশের দামাল ছেলেরা আর ওই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছেলেরা যেভাবে গুলির সামনে জীবনটাকে বিলিয়ে দিয়ে ওই শেখ হাসিনার পতন ঘটিয়েছে, এই দেশে যুবকদের মাঝে এমন সাহস হিম্মতের জন্ম নিয়েছে, আর কোন ফ্যাসিস্ট এই বাংলাদেশে আর টিকতে পারবে না।